এই সুন্দর ভিনটেজ কালারফুল মিররটা কীভাবে বানালাম সেটারই ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করে ফেলি। তো আমার কাছে একটা মিরর ছিল যেটা আমি খুব কম ইউজ করতাম, অত বেশি ইউজ করা হতো না, আর এটা দেখতে খুব সিম্পল লাগছিল। তো আমি একদিন টেক্সচার পেন্টিং করেছিলাম, তো সেখানে কিছু পেস্ট বেঁচে গিয়েছিল। তো বেঁচে যাওয়া পেস্ট দিয়ে আমি এটাকে কাজে লাগালাম, একটু ইউনিক লুক দেওয়ার চেষ্টা করলাম এই আর কি। তো এখানে আমি চারপাশে ভালো মতো এখানে সেট করে নিচ্ছি, দু চারপাশটা ভালো মতো আটকিয়ে নিব যাতে এটা খুলে না যায়। আর হোয়াইট সিমেন্টের পেস্টটা যদি পাতলা হয় তাহলে কিন্তু এটা লাগবে না। তো এখানে প্রায় এটা সেটিং করা শেষ। তারপরে এটাকে আমি শুকোতে দিব। প্রায় এটা একদিনের মতো এটা শুকানো হয়েছিল, তো একদম শক্ত হয়ে গিয়েছে। এরপর আমি এখানে কিন্তু ক্লিপ নেওয়া হয়নি, আমি এখানে হালকা ডিজাইন করেছি। তো এটার উপরে আমি ইয়েলো কালার দিব। প্রায় সবাই দেখি ভিনটেজ মিররগুলো ব্ল্যাক কালারের উপর গোল্ডেন কালারের শেড দিয়ে করে, বাট আমি চাচ্ছিলাম যে একটু কালারফুল করবো, কারণ আমার থেকে কালারফুল অনেক বেশি ভালো লাগে। আর ভিনটেজ মিরর অলওয়েজ হয়তো বা একটু ডার্ক শেডের হয়, আমি একটু লাইট এবং কালারফুল শেডের মধ্যে করেছি। তো এখানে আমি ইয়েলোর উপরে এখানে রেড টাচ আপ দিয়েছি। তো কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই বলবেন যে আমার মিররটা কেমন হয়েছে। তো ফার্স্ট টাইমে হোয়াইট সিমেন্ট দিয়ে আমি অন্য কিছু ট্রাই করেছি। তো ফাইনাল লুক দেখতে থাকো। আর আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।
मिलने को तुझसे बहाने करूं, तू मुस्कुराए वजह मैं बनूं।